কোনটা?
ওই বাচ্চার পিছনে।
ষাঁড়ও আছে, দুটো তিনটে ষাঁড় আছে এখানে, বড়গুলো বাইসান আছে।
না না, সবই পাইছেন, বাচ্চাগুলো মেয়ে আর ওগুলো হচ্ছে।
ওগুলো বাচ্চা।
হুম, চলো।
কোথায়?
না যাবো না, বসে এখানে।
আসবে?
হ্যাঁ, এইখানেই বস।
কে আসবে?
এই যে পিডব্লিউডি জয়ন্তী ইন্সপেকশন বাংলো, একদম জয়ন্তী নদীর পাড়ে। এই যে নদী, এই দেখো, এই যে নদী, ওই যে ভুটান পাহাড়। এই যে জয়ন্তী নদীতে আমরা এখন।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। দেখো একদম রেডি হয়ে গেছি। মাদারিহাটের পিডব্লিউডির বাংলোর থেকে আমি আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমরা যাচ্ছি হলো গিয়ে রাজাভাতখাওয়ার জঙ্গলে। সেখানে সাফারি করার ইচ্ছা আছে। সাফারি আমাদের বুক করা নেই, যদি গিয়ে আমরা সাফারি বুক করতে পারি তাহলে সাফারিটা করব, সেই কারণেই যাচ্ছি। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সাফারি যদি আমরা করি ডিটেলসেই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওই দেখো ইন্সপেকশন বাংলোর থেকে যে ট্রেন লাইনটা, যে ট্রেন যাচ্ছে দেখো, দেখা যাচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে। এই প্রথম কটেজটায় আমরা ছিলাম, পাঁচটা কটেজ আছে, তার মধ্যে প্রথম ফার্স্ট কটেজেই আমরা ছিলাম। আর এই যে হলো দেখো, খুব সুন্দর, আমার তো এত পছন্দ হয়েছে তা বলার মতন না। দেখলে তোমরা এসে যদি একবার থাকো তোমাদেরও খুব পছন্দ হবে। কটেজগুলোর ভাড়া নিয়েছে দু হাজার টাকা করে, অসম্ভব সুন্দর একদম, সে ভীষণ সাজানো গোছানো।
এখন আমরা মাদারিহাটে ইন্সপেকশন বাংলোর থেকে দেখো বেরোচ্ছি, একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাচ্ছি হলো জয়ন্তীর উদ্দেশ্যে। জয়ন্তীটা আজকে পুরোটাই ঘুরে দেখবো, আর জয়ন্তী রিভার আছে সেটাও দেখবো। আর তার সঙ্গে যেটা বলছিলাম একটু আগে যে jungle safari করার ইচ্ছা আছে, যদি সাফারিটা পাই তাহলে সেই সাফারিটাও করব। আর পুরোটাই তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। আর দেখো একদম জলদাপাড়ার দেখো গেটটাই যে দেখা যাচ্ছে, মানে পাঁচ মিনিটও লাগলো না আমাদের হোটেল থেকে এই জলদাপাড়া আসতে। ন্যাশনাল পার্কের যে গেটটা আছে সেই গেট পর্যন্ত আসতে, মানে একদম কাছেই আমরা রয়েছি মাদারিহাটের ইন্সপেকশন বাংলোতে। এই ইন্সপেকশন বাংলো সম্পর্কে যদি তোমরা ডিটেলসে জানতে চাও, আমার চ্যানেলে আমি এই ইন্সপেকশন বাংলো সম্পর্কে পোস্ট করেছি, এটা দেখে নাও, তাহলে মাদারিহাটের ইন্সপেকশন বাংলো সম্পর্কে পুরোটাই জানতে পারবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কখন দেখো চলে আসলাম কালচিনির জঙ্গলে। আর কালচিনির জঙ্গলের ভেতর থেকে আমরা এখন জয়ন্তীর দিকে যাচ্ছি। জয়ন্তী তো একটা পিডব্লিউডির বাংলো রয়েছে, যেটা আমাদের আগের বার পুজোর সময় বুক করা ছিল, কিন্তু আমাদের একটু অসুবিধার জন্য আমরা আসতে পারিনি, মানে আমাদেরই অসুবিধার জন্য আমরা আসতে পারিনি। এবার এখন যাচ্ছি, গিয়ে দেখবো পিডব্লিউডির বাংলোটা কেমন। এখনো পর্যন্ত তো দেখিনি, জানি না কিছুই, যদি পারি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো এটা হলো কালচিনি রিভার, এই রিভারটা এখন পার করছি।
রাজাভাতখাওয়া ন কিলোমিটার, তারপরে রাজাভাতখাওয়া গিয়ে আমাদের লেফটে জয়ন্তীর দিকে ঢুকতে হবে, বক্সার দিকে। এটা নতুন রাস্তাতেই যাচ্ছি কালচিনি হয়ে।
আর এই রেল লাইনটা কিন্তু আমাদের সাথে অনেকক্ষণ রয়েছে, অনেকক্ষণ ধরে কিন্তু এই রেল লাইনের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
রাজা ভাত খাওয়া যাওয়ার পথে যে একটা চা বাগান দেখে একটু দাঁড়ালাম। এই দেখো টি স্টেট।
ওইদিকে জানা জায়গা কি এখানেই আসতে আমার কাছে কুকুর নেই, যা।
হ্যাঁ চিতাবাঘ আছে এখানে, यहाँ पर
লেপার্ড লেপার্ড
बाघ है, आप नहीं आया?
লেপার্ড শুনে না এখানে আমার কাছে চলে।
हाँ,
উনিশ কিলোমিটার, জয়ন্তী চোদ্দ পয়েন্ট পাঁচ।
এখানে দাঁড়াতে হবে।
এই যে বক্সা টাইগার রিজার্ভ, দাঁড়াতে হবে।
হ্যাঁ, পারমিশন বানাতে হবে। আইডি গুলো কোথায়? এত
কোথায় বলো তো?
আমার ড্রাইভিং লাইসেন্স আছে, ছেড়ে দে।
এখানে ঢুকতে গেলে পারমিশন বানিয়ে তারপর ঢুকতে হবে। রাজা ভাতখাওয়া স্টেশন, ওই যে তারপরেই এই চেক চেকপোস্ট রয়েছে, রাজা ভাতখাওয়া ফরেস্ট চেকপোস্ট। বৃহস্পতিবার বন্ধ থাকে এই গেটটা, জয়ন্তী ঢোকা যায় না। এই যে বক্সা টাইগার রিজার্ভ গেট।
রাজা ভাতখাওয়ার যে স্টেশনটা আছে সেই স্টেশনের রেল লাইনটা পার করলে পরেই আপনারা দেখতে পারবেন যে এই বক্সা টাইগার রিজার্ভ চেকপোস্ট। এই চেকপোস্টে এসে আপনাদেরকে পারমিশন করাতে হবে জয়ন্তীতে ঢোকার জন্য। জয়ন্তীতে কিন্তু এমনি আপনারা ঢুকতে পারবেন না, ওই চেকপোস্টে পারমিশন করিয়েই তবে এই জয়ন্তীতে ঢুকতে পারবেন। তার জন্য আমরা ওখানে চেকপোস্টে আসলাম। চেকপোস্টে এসে আমাদের ড্রাইভিং লাইসেন্স ছিল, সেটা দেখিয়ে আমরা পারমিশন করিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে প্রতিটা গাড়ি কিন্তু ওই চেকপোস্টের ওখানে আসছে, আসলে পরে ওখানে পারমিশন করাচ্ছে, তারপরে ভেতরে ঢুকতে পারছে। আর যে কোনো আইডি আপনাদের থাকলে পরে আপনারা চেকপোস্টে এসে আপনাদের জয়ন্তীতে আসার জন্য আপনারা পারমিশন করিয়ে নিতে পারবেন। আর বৃহস্পতিবার এই চেকপোস্টটা বন্ধ থাকে, সেই কারণে যদি আপনারা এখানে আসতে চান তাহলে বৃহস্পতিবার বাদ দিয়ে আপনাকে আসতে হবে, কারণ বৃহস্পতিবার দিন যদি আসেন চেকপোস্ট বন্ধ থাকবে আর আপনারা ভেতরে ঢুকতে পারবেন না।
এখন আমরা চলে এসেছি জয়ন্তীতে, আর বাঁদিকে রয়েছে জয়ন্তী বিএসএফ ক্যাম্প। ক্যাম্পটা পার করার পরেই চেকপোস্ট রয়েছে। চেকপোস্টের ওখানে গাড়ি পার্কিং এর জন্য যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। আর আমরা গাড়িটা পার্কিং এ রেখে দেখবো যে কোন সাফারিটা আমরা করতে পারি। আর এই সাফারিতে বোর্ডটা আমি দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন কোন সাফারির জন্য কত প্রাইস। আর আমরা কোন সাফারিটা করি সেটাও আপনাদেরকে জানাবো। আগে সাফারির জন্য গাড়িটা চুজ করে নিই, তারপরে আপনাদেরকে বলছি যে কোন সাফারিটা আমরা করছি।
এই যে এখান থেকে কার সাফারির জন্য গাড়ি, এই যে দেখো ওই গাড়িটা নতুন এসছে, এই গাড়িটা বসার সিট আছে। এইগুলোর থেকে ওই গাড়িগুলো ভালো বেশি।
ওটা যাবে না ভিতরে বেশি, অনেক বড়
সব গাড়ি ভেতরে যাবে, এক বড় ওরকম মনে হয়।
দাম ঠিকই আছে।
হ্যাঁ ওটা ঠিকই আছে।
এটা ভালো আছে, কিন্তু হবে না।
এইটা jungle safari, এই যে এটাও ভালো।
এখানকার পুলিশ হেড,
হ্যাঁ এর না কি জানি না, এখানকার ইয়ে আর কি। এই গাড়িটাও ভালো।
এটা বেটার।
হ্যাঁ এইটা বেটার ছিল।
হ্যাঁ চলে যাবে।
এটা বুক আছে না চারটের সময়,
এখানে চলো।
এটাও ভালো।
হ্যাঁ
বুক আছে এটা না চারটের সময় পুরোটাই। এইটা এবার আর নেই গাড়ি।
যোদ্ধা পাবেন আপনি, এরকম পাবেন।
না, ওটাও ভালো, ওটা খারাপ না। ওটা যাবে পুরো জঙ্গলের ভেতর অবধি, এই একই জায়গায় যাবে, সব একই জায়গায় যাবে। হ্যাঁ হ্যাঁ চারটেই কোনোটা ফাঁকা নেই।
একটুখানি যাবে, এখন আর বেশি দূর নেয় না।
হ্যাঁ এটা ভালো, এটাও খারাপ না। এটা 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 ভালো আছে।
এখন কি করতে হবে?
কিছু না, ওনাকে অ্যাডভান্স করে দিন, আমার টাকাই ওনাকে দিন,
আচ্ছা ওর কাছে করলেই হবে।
আমার কাছে দিলে হবে, ওখানে দিলে হবে।
অ্যাডভান্স।
এই যে পুরো গাড়ি হলো সতেরোশো পঞ্চাশ টাকা এই গাড়ি। এই নাম্বারটা দেখে রাখ তুমি। ভালো লাগে, পছন্দ তো এই গাড়িটা?
আমার পছন্দে কিছু আসবে তোমার,
কেন এটা ভালো লাগছে না? এটা বসার সিট আছে। ওইটা কি বলতো, এরকম জিপের এইদিকে বসা এইদিকে বসাটা আমার পছন্দ হয় না।
তুমি দেখো
ওইটা হলো চাই ওই গাড়িটা।
কি বড় গাড়ি নেবা, বড়কে বলবো, সেটাই তো ভয়।
না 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 বড় গাড়ি নেবো না, এটাই ঠিক আছে। আমরা তো তিনজন তো, বড় গাড়ি
চিনি নাই বা পয়সা নিচ্ছি।
তো চলে যাও তাহলে নদীর দিকটা ঘুরে টুরে আসো, চারটার সময় এখানে চলে আসবা।
হ্যাঁ, নদীর দিকে ঘুরে আসি। ঠিক আছে।
আমি থাকি না থাকি ওকে পেয়ে যাবা।
ঠিক আছে।
jungle safari করার জন্য আমরা এই গাড়িটা বুক করেছি। রতন শর্মা, ফোন নাম্বারটাও দেখো আমি ক্যামেরায় তুলে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পজ করে তোমরা দেখে নিও। আর এই গাড়িটা আমরা সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে বুক করলাম বিকেল চারটের সময়, মানে সতেরোশো পঞ্চাশ টাকা সাফারিটা আমরা করছি বিকেল চারটের সময়। তার আগে আমাদের হাতে অনেকটা টাইম আছে, ভাবলাম একটু নদীর পাড়েও যাই আর দুপুরের লাঞ্চটাও করতে হবে, সেই কারণে আমরা চলে আসলাম গাড়ি নিয়ে নদীর এখানটাতে। গাড়িটা রেখে আমরা লাঞ্চ করব, তারপরে নদীতে একটু ঘোরাঘুরি করব, তারপরে আমরা সাফারি করতে চলে আসবো।
এই পাহাড়টার কথাই বলছি,
এই তো এখানে একটা ভালো হোটেল আছে, খেয়ে নিতে
এটা বেশি নিই না, নেস্ট হোমস্টে এটা দিয়ে রেখেছি।
হবে। খাওয়াও যাবে বেশ।
জিজ্ঞেস করো খাবার।
এই যে পিডব্লিউডি জয়ন্তী ইন্সপেকশন বাংলো, এই যে জয়ন্তী ইন্সপেকশন বাংলো আলিপুরদুয়ার। আমাদের এখানে বুক ছিল আগের বার এই পুজোর সময়, কিন্তু আমরা আসিনি, ক্যান্সেল করে ফেলেছিলাম, টাইমের গন্ডগোল হয়ে গেছিলো, আমাদের সময় হচ্ছিল না। ওই বিনা অনুমতিতে প্রবেশ নেই। কি সুন্দর বা বারান্দা রয়েছে কত বড়,
জয়ন্তীতে পিডব্লিউডির ইন্সপেকশন বাংলোর লোকেশনটা শুধু আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো যে কতটা বেস্ট লোকেশনে এই ইন্সপেকশন বাংলোটা।
একদম জয়ন্তী নদীর পাড়ে। এই যে নদী, এই দেখো, এই যে নদী, নদীর পাড়ে ওই যে ভুটান পাহাড় ওই পাশে।
বারান্দাটার সাইজ দেখে তোমরা বুঝতে পারছো কিনা রুমটা যে কতটা বড়। আমরা যেহেতু পিডব্লিউডির বাংলোগুলোতে এখন থাকছি সেই জন্য জানি যে রুমের সাইজটা কতটা বড়, মানে বেসরকারি হোটেলের দুটো রুম সমান এখানকার একটা রুম। আর এই রুম রেটটা শুনলে তো তোমরা আরো অবাক হয়ে যাবে, মাত্র বারোশো টাকা।
দেখো জয়ন্তী নদীটা। হ্যাঁ, থাকারও তো জায়গা আছে এটা নাকি?
হুম
এই যে কটেজগুলো,
হুম এখানে জয়ন্তীতে কটেজ আছে বহুত।
এই কটেজ এইখানে, এই একটা, এই একটা। এটা কি বললো জানো এই হোটেলটার নাম?
জগদীশ।
এই যে জয়ন্তী নদীর পাড়ে। কই হয়
এখন আমরা বনান্তে দুপুরের লাঞ্চটা করতে এসেছি। জয়ন্তীতে যারা বেড়াতে এসেছে বেশিরভাগ মানুষই কিন্তু এইখানে খাওয়া দাওয়া করছে। আর আমরা এখন দুপুরের লাঞ্চটা করছি। আমরা তিনজনে তিন রকমের থালি নিয়েছি, একটা হলো ফিশ থালি, একটা এগ থালি আর একটা চিকেন থালি। খাবারের টেস্ট ভালো ছিল।
ওই যে ওই হোটেলটার থেকে খেলাম একটু আগে আমরা, যে ফুল গাছ রয়েছে ওটাতে।
এই যে জয়ন্তী নদীতে আমরা এখন, জল তো কোথাও নেই, মাঝখানে হয়তো একটু জল আছে, ওই যে ওখানে অনেক মাঝখানে নদীতে জিপ চলছে, jeep safari করছে, নদী সাফারি এটাকে বলে।
ব্রিটিশদের ফ্যাক্টরি ছিল এখানে, পাথর ভেঙে পাথর দিকে নিয়ে যেত, চুনা পাথর, ডলোমাইট, সিমেন্ট শিল্পে কাজে লাগতো।
সাদা কেন, অন্য কালারও নাও।
এই এক দুই নম্বর আট আছে জঙ্গলের কাঠ কেটে ব্রিটিশরা নিয়ে যেত ওদিকে, শাল সেগুন ভর্তি দিকে,
এই সবুজ পাথরটা দেখো, সাদা অনেক তুলেছ তো,
কোন সবুজ,
সাদা ফেলো, এটা তোলো, এই স্লেট, এটা
কালো ব্রাউন হলুদ, হলুদ পাথর তো নেই এখানে একদম। হলুদটা খুব সুন্দর লাগে দেখতে, লালচেও আছে। ওই দেখ এটা লাল পাথর ছিল,
কোথা
অনেকটা লাল, ওই একটা লাল। জল যেখান থেকে যেখান থেকে সেখান থেকে রং বেরঙের পাথর পাওয়া যায়, আসে তো নেমে আসে না।
অত বড় পাথর কেউ নেয় না,
ছোট পাথর, এটা লাল তোলো, লাল এইটা তোলো, এই দেখো, এই দেখো।
এটা নিবি, এটা এটা না। আমরা এখন জয়ন্তী নদীর থেকে পাথর খুঁড়ছি, নদীতে একটুও জল নেই, পাথর ছোট ছোট পাথর খুঁটে নিচ্ছি। এ দেখ এই পাথরটা ভালো না,
হুম,
এইটা তো ব্ল্যাক নেই, চলা নিতে হবে না,
চলো ওঠো।
লাল নেবো কটা।
লাল না কয়েকটা, লাল সবুজ হলুদ।
এই যে পিডব্লিউডির ইন্সপেকশন বাংলো একেবারে নদীর পাড়ে, এটা এখন অনলাইন ছিল আগে, এখন অফলাইন করে দিয়েছে। এটা আলিপুরদুয়ার থেকে বুক করতে হয়, ওদের ওখানে অফিস আছে অফলাইনে, এখন আর অনলাইনে এটা বুক হচ্ছে না। এই যে নদী, নদী দিয়ে হেঁটে যাচ্ছি। ওই পাশে দেখো ভুটানের পাহাড়। দেখ টুকু পাথরটা
হুম, মাটির ভিতরে খারাপ।
ও দেখাচ্ছে, এখানে জল ছিল এসব জায়গাতে।
হ্যাঁ,
নদীটা এইখান দিয়েই বয়ে গেছে, ওই জায়গাটা একদম ওই দা, এই যে মাছ, এইটা হলো এই যে নদীটা পুরো, আমি বললাম না এইখানেই নদীটা ছিল, এই মাঝখানে ছিল, আমার একদম পরিষ্কার মনে আছে।
এই দেখো পুরো সবুজ। হ্যাঁ, এটাই নদীটা তোলা,
ওই যে এখন আমরা জয়ন্তীতে আছি, জয়ন্তী রিভারের পাশে।
এইখানেই।
জল নেই আজকে একটুও, মাঝখান অবধি গেছিলাম, দেখলাম জল নেই। পিছনে দেখো পাহাড় দেখা যাচ্ছে, এই দেখো
দুপুরে লাঞ্চটা করে আমরা চলে গেলাম সোজা নদীতে। নদীতে গিয়ে একটুও জল পেলাম না, জিজ্ঞাসা করলাম, বললো দুদিন আগে জল ছিল আর দুদিন ধরে জল নেই, বৃষ্টি বৃষ্টি হয়নি, সেই কারণে জলও নেই। যাই হোক, একটু পাথর টাথর কুড়ালাম, কুড়িয়ে চলে আসলাম নদীর থেকে। আর
এই চেকপোস্টের পর আর গাড়ি নিয়ে ঢুকতে দিল না আমাদেরকে। লোকাল লোকজন হলে ঢুকতে দেয়, কিন্তু আমাদের যেহেতু লোকাল নই, এদিকে বাড়িঘর নেই, সেই জন্য আমাদেরকে আর ঢুকতে দিচ্ছে না। আমরা সাফারি করবো, ওই জন্য বুক করে এসেছি সাফারিতে। আমাদের চারটে সাফারি, আর তিনটে বাজে একটু ঘোরাঘুরি করছি জয়ন্তীতে। যে
jungle safari করার জন্য আমরা একদম গাড়িতে উঠে পড়েছি।
এই যে jeep safari তে করে যাচ্ছি,
ওদিকে ওদিকে বোট সাফারি, বোট সাফারি তো আপনাদের।
আগে এখানে সারাদিনে একটা বাস সার্ভিস ছিল, এখন কটা?
এখন একটাই আছে স্যার, একটাই আছে।
একটাই আছে না?
ওই সকালে আসে, সকালে আছে, সকালে যায়, আবার নয় এক ঘন্টা থেমে।
ওই ওইটাই বিকেলে যায়,
কারণ যেহেতু এখান থেকে আবার ব্যাগ যাচ্ছে, আবার ব্যাগ আসছে, তাই জন্য প্রোগ্রাম বোধ হয় ট্রেনে।
ও
jeep সাফারি করতেছি।
আজকে সম্ভব না সেটা, হাতি ফাতি তো ওইদিকেই ছিল বেশি। দেখুন তো কথা বলেন।
এখন এখনই এখনই করে নি না।
হুম, আমাদের কোনো ফেরার টাড়া নেই, গাড়ি আছে তো নিজেদের।
হ্যাঁ, ফেরার তাড়া নেই, সেটাই।
কি বলবো, আপনি আপনাকে
রতনকে বলেন তো। হ্যাঁ, শেখর আমার বন্ধু, শেখরকে দিয়ে বলাই আমি তুলে।
সেটা ওই দিকেই যাই তাহলে।
এখন হাতিনালাতে যাচ্ছি, শুনলাম যে হাতি এসছে হাতিনালাতে জল খাওয়ার জন্য।
বলে বলো।
আরে এত সব তো এমনি ভয় দিতে হবে, শোনা যাবে
আকাশ
ও হাতি কই? হাতি বা হাতি হাতি
ঢুকে গেছে।
ওই ঢুক গেল।
ঢুক গেল ঢুক গেল, হো গয়া,
হ্যাঁ,
খতম হো গয়া,
আমরা প্রথমে হাতিনালায় আসলাম, হাতি জল খাচ্ছে শুনে হাতিনালাতে, কিন্তু মানে মাঝপথে এসে শুনতে পেলাম যে হাতি জলকে ব্যাক করছে। মানে আমরা হাতি দেখতে পেয়েছি, হাতির পেছনটা সামান্য একটুখানি, মানে হাতিটা না দেখার মতনই হালকা, মানে জঙ্গলের মধ্যে ঢুকে আছে। ক্যামেরায় আমি তুলতে পারিনি, হাতি হাতি আসেনি আমার ক্যামেরাতে, মানে জল খেয়ে পিছন দিকটা একটুখানি দেখেছি, ব্যাস এইটুকুই।
খতম হো গয়া।
চলো আগে দেখি আর কি কি মেলে। এই হাতিনালাতে আহ জল খেতে আসে হাতি, অনেকের কাছেই শুনলাম যে হাতিনালাতে সন্ধ্যাবেলায় জল খেতে আসে। তা আগের ট্রিপে যারা এসেছিল তারা হাতি দেখতে পেয়েছে, আমাদের কপাল ভালো নয়, সেই কারণে আমরা কিন্তু হাতিটা আর দেখতে পেলাম না। হাতির জাস্ট পেছনটুকু দেখেছি, হাতি মানে ফিরে যাচ্ছে, ব্যাক করে জঙ্গলে ঢুকে গেল।
আগেরবার পুজোর সময় আমরা চিলাপাতা ফরেস্টের ভেতরে মালিঙ্গি লজে ছিলাম। আর চিলাপাতা ফরেস্টের সাফারিটা আমরা করতে পারিনি, কারণ আমাদের আগের থেকে বুকিং ছিল না। কিন্তু তা সত্ত্বেও আমরা কোদাল বস্তির চেকপোস্টে গেলাম, তারপর চিলাপাতা ফরেস্টের যে চেকপোস্ট সেখানটায় গেলাম, গিয়ে কোনো সাফারি পাইনি, মানে কোনো টাইমেই কোনো সাফারি খালি ছিল না, সেই কারণে আমরা সাফারিটা করতে পারিনি। আর ছেলে সেই থেকে বলে যাচ্ছে যে সাফারি করবে, জঙ্গল সাফারি। তা এইবার আমরা এখানে এসে সাফারিটা পেলাম, আর সাফারিটা আমরা এখন করছি।
রাস্তা আছে
বলতে বলতে দেখলে
ওদিকে দেখো
কাছে
ওই যে জলে আছে নুন খেতে আসে।
বাইসান কিন্তু ডেঞ্জারাস হয়, হেভি রাগ
হ্যাঁ,
হ্যাঁ তাড়া মারে।
ওদের,
ডেঞ্জারাস।
ছবি তোলো তুমি।
আরে না, ওটা
হেভি রাগ।
ওটা ষাঁড়, ওটা কিন্তু ষাঁড়।
কোনটা?
ওই বাচ্চার পিছনে আছে
ষাঁড়ও আছে, দুটো তিনটে ষাঁড় আছে এখানে,
এই
ষাঁড়।
বড়গুলো বাইসান আছে।
না না, সবই বাইসান, বাচ্চাগুলো মেয়ে, আর
ওগুলো বাচ্চা পয়সা
ও হলো বাচ্চা বাইসান আছে না?
ওগুলো হচ্ছে ষাঁড়, ষাঁড় বাইসান। ঠিক আছে, বলতে বলতে পেয়ে গেল।
একটু হাতিটা একটু দেখতে পারলেই হয়ে যেত।
হ্যাঁ, হাতি তো একটু দেখেছেন।
ও ওটাকে দেখা বলে
হ্যাঁ, ওটাকে দেখা বলে।
বাবা,
খুব কাছ থেকে সেলফি নিয়ে তারপর চিড়িয়াখানায় এবার পোটা
হ্যাঁ, হুম,
না অত
হ্যাঁ
জঙ্গলের হাতি এরকমই।
কাছে বলছি না,
না না, ওইভাবেই দেখতে হাতি।
হুম, চলো
কোথায়?
না যাবো না, বসো এখানে।
আসবে
হ্যাঁ এইখানেই বল,
কে আসবে? আরে ভাই দেখো না একটু, দাঁড়াও তো একটু।
হাতি।
এইখানেই দাঁড়াতে হবে। হাতি দেখে ওই দিক দিয়ে বেরোবে, ঢুকবে।
ও আমাকে দেখার জন্য ব্যস্ত নাই, ও তুমি দেখার জন্য ওকে ব্যস্ত আছো।
হুম,
তাকিয়ে রয়েছে আমাদের দিকে।
হুম,
জল খেতে আসবে এখানে তারা।
জল খেতে আসবে না, লবণ খাচ্ছে বলে। এই টিপে লবণ দিয়ে গেছে বলে
লবণ।
এটা হচ্ছে এটা এটা হচ্ছে লাখ, ঢোকার সাথে সাথে এসেই পাওয়া, নাহলে এটাই খুঁজতে সারা জঙ্গল ঘুরে পেতাম না।
আপনি পাচ্ছেন না, তো ওটাও পাইতেন না। হুম,
ওই একটা ঢুকে গেল দিকে।
এই লবণ দিয়ে গেছি মাত্র।
পেয়ে গেছি
তুমি
হ্যাঁ, এই বিশেষ করে এক প্লেট এখানে রাখা আছে, এই দিয়েছি ছিলকাবো না, এই দিয়েছে দেখো।
ও
নুন খায় এরা।
হ্যাঁ,
সব পশু নুন খায়, গন্ডারও নুন খেতে আসে, বাঘ খায় না, গন্ডার হাতি নুন খেতে আসে বিকেলবেলায় বিশেষ করে।
বাঘ, বাঘ ছাড়া, বাঘ সব নুন খায়। হুম,
হাতি আসে না, প্রথমে একজন বেরোয়, দেখে কেউ আছে কিনা, চুপ করে থাকে।
বড়টা আগে বেরোয়।
না, ওদের ভিতরে যে একটা নেতা থাকে।
বাইসানে কি দেখলাম বলো তো? চারটা পা হাতিতে জল জলাশয়।
চলেছ
দেখতে পেলাম আর তুলবো না।
টগর ফুলের রঙ।
বড় বড় টগর।
পেছনে কোথায় যাচ্ছে?
অন্যদিকে যাবো,
হাতির একটা ভালো জায়গায় নিয়ে যায়।
কোনো জায়গা নেই স্যার,
হ্যাঁ,
এরকম কোনো ভালো জায়গা বলে নাই যে ভালো জায়গা গেলাম, খুব ফ্রেশ জায়গা।
তাহলে এইখানে দাঁড়িয়ে থাকলেও কিন্তু এইখানে দাঁড়িয়ে থাকলেও আসে আসে কিন্তু।
একটু আগে অনেকগুলো বাইসন দেখতে পেলাম, তারপরে আমরা চলে আসলাম আবার রিভার বেন্ডে।
আমার সাতান্ন পা
যদি হাতি জল খেতে আসে, হাতি দেখার জন্য।
ময়ূর দেখেন, ময়ূর
কই
মনে হয় না আমাদের কপালটা ভালো আছে যে হাতি দেখতে পাবো।
ওই জায়গাটায়?
ময়ূর দেখতে পাচ্ছি কয়েকটা।
দেখতে পেয়েছেন?
না,
ওই যে বড় ময়ূর একটা নদী ক্রস করে এপারে যাচ্ছে, বড় লেজ গুলো।
যা,
ওই তো দেখুন, দেখা যাচ্ছে না?
ওই যে দেখা যাচ্ছে,
ও দূরে।
হ্যাঁ হ্যাঁ, ময়ূর ওই পার থেকে সূর্যের দিকে যাচ্ছে।
ওই যে দেখুন, ওই যে
ওই যে ওই যে এবার নড়ছে, ওই দেখো এবার নড়ছে, দেখো অনেক বড় ময়ূরটা
হ্যাঁ, এবার নড়ছে।
হ্যাঁ দেখেছি, ওই তো পালক, ওই যে পালক দুটো আছে না?
মাথাটার নাম এবার বেরোবে, বেরোবে, এই বেরোচ্ছে।
না একটা আছে।
বেরোচ্ছে, ওই কাঠের ইসেতে চলে গেল।
হ্যাঁ, কাটে যেতে।
চারটে জিনিস দেখলে।
জল খাওয়ার জায়গা নিয়ে চলে, বুঝেছে?
ওই একটা জায়গা আছে ওখানে দেখলেন, আর একটা আর দু তিনটে আছে, আছে যাবো।
ফুল ফুল আছে এরকম জায়গায় জল খাওয়া।
না না, তুমি ওই যেখানে বলছিলে জঙ্গল, ওখানে নিয়ে
কোথায়
বাবা পুরো ঘুরে দা বাবা রে বাবা,
আরো আছে। না না, বললে ওই দিকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন ওইদিকে গেলাম তো।
কোনো দিকে বলি নাই, হ্যাঁ যাবো
হ্যাঁ হ্যাঁ,
ও চলে যাবে।
চলে যাবে? ওই খুব সেন্সিটিভ হয়।
হ্যাঁ, ও অত আওয়াজ পেলে থাকবে নাকি?
এবার তোলা উচিত তো তোমার।
হ্যাঁ, না না, মানে লেজটা বড় লেজ হয়নি তো, বাচ্চা হবে।
ওই দেখো, ওই যে হেঁটে গেলে পরে ও থাকতো। তোলো তোলো এবার তোলো,
হুম
কান্না রাখছি। ওই যে লাফাচ্ছে, ওই চলে গেল এবার,
হুম, উঠেছে।
পাচ্ছে একদম।
তিনটে দেখলাম।
একটু আগে আমরা একটা হরিণ দেখতে পেলাম, রাস্তার উপরেই দাঁড়িয়ে ছিল। গাড়ি নিয়ে আস্তে আস্তে যেতে যেতে জঙ্গল মানে কাছে যাওয়ার সাথে সাথেই জঙ্গলের মধ্যে চলে গেল দৌড়ে, কারণ শব্দ পেয়েছে, ও তো আর থাকবে না, ও দৌড়ে চলে গেল জঙ্গলের ভেতরে। আর বিশেষ কোনো পশু আমরা দেখলাম না বাইসন ছাড়া, হাতি নামমাত্র দেখেছি, বাইসনটাই দেখলাম দেখার মধ্যে। এর আগে আমি এতগুলো বাইসন একসাথে কখনো দেখিনি। আর বাইসনের বিশেষত্ব হলো বাইসনের পায়ের নিচেটা কিন্তু সাদা। আমি যে মানে দেখালাম আপনাদেরকে, আপনারা খেয়াল করে দেখবেন যে বাইসনের পায়ের নিচেটা কিন্তু সাদা রয়েছে, সেগুলি হলো গিয়ে বাইস। যাই হোক, বিশেষ কিছু পশু দেখতে না পেলেও এই জঙ্গল সাফারিটা করে আমাদের খুব ভালো লাগলো, কেননা জঙ্গলের ভেতর দিয়ে জিপে করে সারা জঙ্গলটা ঘুরলাম, এটাও কম মানে এনজয় করার মতন না। আর এখানে কিন্তু অনেক পুরনো পুরনো গাছ দেখতে পেলাম, এত মোটা মোটা গুড়ি না কি বলবো আপনাদেরকে, মানে গুড়িগুলো অনেক পুরনো, যে গাছগুলো যে অনেক পুরনো সেটা দেখে বোঝা যাচ্ছে। জঙ্গলটা ঘুরে খুব ভালো লেগেছে আমাদের জঙ্গল সাফারি করে। জঙ্গল সাফারি শেষ করে এখন আমরা ব্যাক করছি হোটেলে। আর আজকের পুরো সারা দিনের ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করলাম, কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।